মসজিদে নববী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত মসজিদ যা বর্তমানে সৌদি আরবের মদিনায় অবস্থিত। গুরুত্বের দিক থেকে মসজিদুল হারামের পর মসজিদে নববীর স্থান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসার পর এই মসজিদ বাসগৃহের পাশে নির্মিত হয়। আল্লাহ তায়ালা বলেন, অবশ্যই যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার উপর প্রথম দিন থেকে তা বেশি হকদার যে, তুমি সেখানে সালাত কায়েম করতে দাঁড়াবে। সেখানে এমন লোক আছে যারা উত্তমরূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে। আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা তওবা, আয়াত ১০৮। মসজিদে নববীতে নামাজ পড়লে ৫০,০০০ নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। এখানে এক ওয়াক্ত নামাজ পড়া অন্য মসজিদে ৬ মাস নামাজ পড়ার সমতুল্য।